হেফাজতের মালিক স্বয়ং আমি আল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো বৎসর বয়সে শাম দেশে একবার সফর করছেন। দ্বিতীয়বার সিরাত ইবনে হিশামের মাঝে উল্লেখ করা হয়, দ্বিতীয়বার আবার রসুল শাম দেশে সফর করছেন যখন, তখন তার বয়স বিশ বৎসর বা একুশ বৎসর। মক্কার একজন ধনাঢ্য মহিলা আছে, সম্ভ্রান্ত পরিবারের একজন মহিলা আছেন, যার নাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে বেশি উপকৃত যার মাধ্যমে হয়েছেন, নবীকে বেশি আগলে রাখছেন, ভালোবাসছেন, শত্রুদের নজর থেকে সব কিছু থেকে, তিনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বিশ বৎসর, খাদিজা দুই স্বামী হারাইছে। সে ছিল মক্কার মাঝে নাম্বার ওয়ান ধনী যারা, তাদের মধ্যে একজন। তার চাইতে ধনী মক্কায় ছিল না তখন, উল্লেখযোগ্য ধনী ছিল খাদিজা। খাদিজা চিন্তায় আছে, ব্যবসায়ী মালামাল কাকে দিয়া ব্যবসা করাইলে লাভ্যাংশ বেশি পাওয়া যায়। পরামর্শ করতে করতে একজনের নাম পাইলেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই তাকে আল আমিন বলে, সবাই তাকে আল আমিন বলে, মানে অধিক বিশ্বাসী, যার উপরে বিশ্বাসী আর কোনো লোক নাই, যার চাইতে বিশ্বাসী মক্কা মদিনা আরবের মাঝে আর নাই, তিনি হলেন আল আমিন। খাদিজা যখন শুনছে যে আল আমিনের চাইতে ভালো লোক নাই, খাদিজা চিন্তা ফিকির কইরা তার একজন গোলাম ছিল মাইসারা, তারা বললেন, যাও মুহাম্মদের সাথে আলোচনা করে দেখো ব্যবসায়ী মালামাল নিবে কিনা, যদি নেয় অন্যদেরকে যতটুকু দেই মুনাফা তার চাইতে বেশি মুহাম্মদরে দিব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যাস ছিল, কিছু কাজ করতে গেলে আগে চাচা আবু তালেবরে জিগাইতে, কারণ মুরব্বী আছে তো, যেই যুবক মুরব্বী মানব ওর কপালও শান্তি আছে, মুরব্বী মানত না এর শান্তি নাই। আবু তালেবের জিগাইছে, চাচা ব্যবসায়ী কাজে যাইতাম, আপনার মতামত? বলে যাও ভালো কথা, তবে সাবধান। যাও ভালো কথা, তবে সাবধান, কারণ তোমারে প্রচুর ভয় হয়। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাইসারাকে সাথে দিয়া কয়, মাইসারা যাও, মুহাম্মদের সাথে যাও, সিরিয়ায় যাও মালামাল লইয়া, তবে খেয়াল রাখবা মুহাম্মদের যেন কষ্ট না হয়, মুহাম্মদের কষ্ট দিও না, মুহাম্মদের যেন কষ্ট না হয়, এই বিষয়টার প্রতি খেয়াল রাখো, সাবধান। মুহাম্মদের খেদমতে কোনো ত্রুটি করবা না, কারণ খাদিজাও চিনা লাইছে, তার চেহারা বলে সাধারণ মানুষ না রে, ইনি ভবিষ্যতে একজন মহা মানুষ হবে। চেহারা দেখলে মানুষ চিনা লাইতে পারে, সাধারণ মানুষ না। মাইসারারে বলে সাবধান, তার খেদমতে কোনো ত্রুটি করবা না। আরেকটা কথা শুনো, মুহাম্মদ যখন ব্যবসা করবে তার আচার ব্যবহার, লেনদেন, কথাবার্তা, তার কার্যকলাপ খেয়াল রাখবা। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, মাইসারা বলে, ও পৃথিবীর মানুষ, আমি এবং মুহাম্মদ আমরা দুইজন যখন রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম, আমরা দেখলাম রাস্তার দুই পাশের গাছগুলি নত হইয়া পয়গম্বরকে ছায়া দেয় এবং সালাম দেয়। সুবহানাল্লাহ কইতেন না? মুহাম্মদও একজন মানুষ, আমিও একজন, দুইজন হাঁটতেছি। আমি লক্ষ্য করি মুহাম্মদ রে দুই পাশের গাছগুলি নত হইয়া সালাম দেয়, ছায়া দেয়। আমি লক্ষ্য করি রৌদ্রের প্রখরতা যখন বেড়ে যায়, মাইসারা বলে, সিরাত ইবনে হিশামের মাঝে উল্লেখ করা হয়, মাইসারা বলে আমি দেখতাম আকাশের মাঝে দুইজন ফেরেশতা আছে। সুবহানাল্লাহ। আমি দেখতাম আকাশে দুইজন ফেরেশতা একটা মেঘের কন্ডরে হাতের মাঝে রাইখা, আমার মুহাম্মদ যত দূর যায় দুইজন ফেরেশতা মেঘের কন্ডরে হাতের মাঝে নিয়ে নিয়া মুহাম্মদের মাথায় যেন রৌদ্র না পড়ে ছায়া দেয়। আশ্চর্য হয়ে গেলাম, কিরে সাধারণ মানুষ না, না চললে তো চিনা যায় না। মুরব্বীরা একটা কথা বলে, একসাথে গৃহস্থী ক্ষেত না করলে গৃহস্থ চিনা যায় না। একসাথে যখন জমিন করবেন তখন পাশের গৃহস্থ চিনা যাবে। মাইসারা বলে, এতদিন মানুষের মুখে শুনতাম মুহাম্মদ একটা আশ্চর্য মানুষ, আজকে দেখতেছি বাস্তবে আশ্চর্য মানুষ। মুহাম্মদ যখন যায় কোন গাছের নিচে দাঁড়ালে গাছটা নত হইয়া মুহাম্মদ রে সালাম দেয়। সুবহানাল্লাহ কইতেন না? এ ভাই, আমরা কেমন নবীর উম্মত, যেই নবীরে গাছে চিনল, যেই নবীরে মাছে চিনল, যেই নবীরে জংলার হরিণে চিনল, যেই নবীরে হিংস্র বাঘ ভাল্লুক চিনল। আফসোস লাগে, দুঃখ লাগে, এই নবীরে আমরা চিনলাম না, নবীর সুন্নত মানলাম না। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, আল্লাহর আদালতে কোন জবাব দিবা, কি জবাব দিবা, একটাবার হিসাবটা মিলায়ও। মাইসারা বলে, জানো আমরা সিরিয়ার নিকটবর্তী একটা গির্জা পাইলাম, গির্জা।
ওই গির্জার পাশে একটা গাছ ছিল, আমরা ওই গাছের নিকট গিয়া দাঁড়ালাম। পয়গাম্বর গাছের নিচে গিয়া শুয়ে গেল। সুবহানাল্লাহ কইতেন না। পয়গাম্বর গিয়া রৌদ্রের তাপমাত্রা সহ্য করতে না, রোদ নবীর তো রৌদ্র লাগে না, এরপরও রৌদ্রের প্রখরতার কারণে নবী গিয়া গাছের নিকট বসলো বা শুইল। ঠিক এমন সময় একজন পাদ্রী গির্জা থেকে বাহির হইয়া আমি মাইসারাকে ডাক দিয়া কয়, মাইসারা বলো এই যুবকটাকে, এই যুবকটাকে? আমি বললাম কুরাইশের একজন যুবক। ও তার বংশটা বলো। আমি শুধুমাত্র বললাম তার নাম মুহাম্মদ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বেশি কিছু বলি নাই, শুধু বলছি তার নাম মুহাম্মদ। পাদ্রী বলে বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, বংশটা কুরাইশ, দাদার নাম আব্দুল মুত্তালিব। আশ্চর্য হয়ে গেলাম, সব কেমনে জানে? মাইসারা বলে আমি আশ্চর্য হয়ে গেলাম। পাদ্রী আমার ডাক দিয়া কয়, এ মাইসারা, যারে নিয়ে আসছো তারে কি তুমি চিনো? তিনি কে? বলে না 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 চিনি না। বলে এই যে গাছটা দেখতেছো, ওই গাছের নিকট দুনিয়ার সাধারণ মানুষ বসতে পারে না, এই গাছের তলে যারা বসে তারাই হলো পয়গাম্বর। জানো ঈসা নবীর পরে পাঁচশো সত্তর বৎসরের ভিতরে সিরাত ইবনে হিশামের মাঝে এইভাবে লেখে, ওই পাদ্রিটা ডাক দিয়ে কয়, এ মাইসারা, ঈসা নবীর পরে পাঁচশো সত্তর বৎসরের ভিতরে এই গাছের নিকট কেউ বসে নাই। সুবহানাল্লাহ। এই গাছের তলে কেউ বসে নাই। আমার মন বলে এই গাছের নিকটে, এই গাছের তলে তো নবী ছাড়া কেউ বসতে পারে না। তাহলে যেহেতু বলছো মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, যাই না রাখ রে মাইসারা, ইনি হলো শেষ জামানার শেষ নবী। আপনার আমার নবীরে সবাই চিনে, সবাই চিনে, আমরা চিনি না। নবীর উম্মত হওয়ার পরও সুন্নত মানি না, নবীরে চিনি না, নবীর সুন্নত মানি না। মাইসারা বিষয়গুলি দেখা মক্কায় চলে আসলো। খাদিজার কাছে মালামাল সব হস্তান্তর করলো। রহমাতুল্লিল আলামিনের বয়স তখন একুশ। সিরাতে খাতামুল আম্বিয়ার মাঝে উল্লেখ করা হয় পয়গাম্বরের বয়স তখন একুশ বৎসর। খাদিজা মুহাম্মদের চেহারা যতই দেখে এতই নরম হয়ে যায়, যতই নবীর চেহারা দেখে ততই অন্তরে ভালোবাসা উদ্যোগ হয়। খাদিজারে মক্কার বড় বড় ধনাঢ্য পুরুষেরা বিবাহের প্রস্তাব দেয়, বলে বিবাহ বসব না। কিন্তু মুহাম্মদরে দেখার পরে একটা প্রেম ভালোবাসা আলাদা উদ্যোগ হয়েছে। বান্ধবীরা জিগায়, কিরে খাদিজা, বিষয় কি বুঝলাম না, কি বিষয়ে বুঝলাম না। বলে জানো মুহাম্মদের প্রেম আর ভালোবাসা অন্তরে জন্ম নিছে।
যদি এমন হয় তো মুহাম্মদের বিবাহের প্রস্তাব দাও। বলে, দেখো আমার বয়স চল্লিশ বা পাঁচচল্লিশ, আর মুহাম্মদের বয়স একুশ। পাঁচচল্লিশ বৎসরের মহিলা যদি একুশ বৎসরের যুবককে বিবাহের প্রস্তাব দেয়, যদি না মানে, তাহলে আমি একজন সম্ভ্রান্ত মহিলা হওয়ার পরে, পবিত্র মহিলা হওয়ার পরে কেমনে এত বড় লজ্জাটা সহ্য করব, সম্ভব না। বান্ধবীরা বলে, তাহলে এই প্রস্তাবটা কি আমরা দেই? আমরা গিয়া খাদিজার পক্ষ থেকে মুহাম্মদের কাছে প্রস্তাব দেই। বলো, অসুবিধা নাই, তোমরা দেও। খাদিজার বান্ধবীরা নবীজিকে বলে, ও মুহাম্মদ, আপনি কি বিবাহ করবেন না? বলে, হ, বিবাহ তো করতে হবে, তবে এই বিষয়ে তো চাচা আছে। সুবহানাল্লাহ কইতেন না? দেখেন আল্লাহ কয়, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উত্তম চরিত্রের অধিকারী হলো।